আনন্দটা বলে প্রকাশ করার মতন না, এতই এক্সাইটেড। মানে রেজাল্ট যখন বাসায় দেখেছি বাবা পুরো আমাকে ধরে কান্না করে দিয়েছে, আর আম্মু তো অলমোস্ট কান্না করে দিবে বলে। তো সব মিলিয়ে অনুভূতিটা প্রকাশ করার মতন না। বড় ভাই অনেক সাপোর্ট করেছে।
আলহামদুলিল্লাহ GPA-5 এসেছে, আর অনেক ভালোই লাগছে রেজাল্টটা পেয়ে। আর এর আগের বছর থেকে এবছর অনেক টাফ হয়েছে কোশ্চেন, সেটা আমরা সবাই জানি। তো তারপরেও যে আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে এটাই অনেক।
এবছর এসএসসি 2025 ব্যাচ আমি, এবং আমি GPA-5 পেয়েছি, প্রত্যেকটাতেই GPA-5, এবং আশা অনুযায়ী রেজাল্টটা হয়েছে। খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো এসেছে, সবগুলো A+, আর রেজাল্ট পেয়ে তো খুশি লাগছে।
ওকে, ভিডিও কাকু লাগবে নিয়ে।
অবিলে না, অবিলে না, এমনি সব লোক।
আরিয়ানের মাথার কাছে ফোন দাও, ওই নাম্বারটা ফোন দাও তো।
10 সেকেন্ড যাও।
আরেকবার জানি কেমন করে, আরেকবার। হ্যাঁ রেডি, এই এদিক তাকাও, হ্যাঁ সবাই একসাথে 1 2 3।